সো গাইস ফাইনালি অনেকগুলো গ্লোয়াল স্কিনের মধ্যে যে কোনো একটা গ্লোয়াল স্কিন সিলেক্ট করার মাধ্যমে তুমি নিতে পারবে। ফাইনালি ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্ট যেহেতু শুরু হয়ে গেছে, এই টুর্নামেন্টের উপর ভিত্তি করে বিশাল একটা যেহেতু আপডেট আসতে চলেছে, সেই আপডেটটা তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, পাশাপাশি আমাদের স্কোয়াড কাপের উপর ভিত্তি করে বেশ অনেক কয়েকটা কিন্তু আমাদের ডায়মন্ড খরচ করার ইভেন্টের পাশাপাশি ফ্রি ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে পাই টু পাই ভাবে দেখাই দিতে চলেছি। এবং কি আপকামিং ক্ষেত্রে অন্যান্য আবার কোলাবরেশন আসতে চলেছে, সেগুলোর উপর ভিত্তি করেও আবার অন্যান্যভাবে ইভেন্ট আসবে ফ্রির উপর ভিত্তি করেও, সেগুলোও তোমাদেরকে এই ভিডিওতে দেখাই দিতে চলেছি। এবং কি ওবি ফিফটি আপডেটের উপর ভিত্তি করে গেমের ভিতরে চেঞ্জেসের ব্যাপারগুলো তো বরাবরের মতো থাকবেই, যার কারণে আজকের ভিডিও তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমরা ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একই তো তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শেপ দেওয়া যেহেতু বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শেপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিওটা লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে দ্রুত শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে স্কোয়াড গেমের উপর ভিত্তি করে ফ্রি অনেকগুলো ইভেন্টের পাশাপাশি ডায়মন্ড খরচ করার মারাত্মক মারাত্মক আপডেট আসতে চলেছে, সেগুলো দিয়ে শুরু করি, তার পরবর্তীতে ভাই শেষ করবো গ্লোয়াল দিয়ে। মানে অনেকগুলো আপডেট আছে, ধাপে ধাপে সবগুলোই তোমাদেরকে একের পর এক জানিয়ে দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের ক্রিমিনাল বান্ডিল এবং কি আমাদের মানি হিস্ট বান্ডিলের সিমিলার একটা বান্ডিল কিন্তু আসতে চলেছে, যে বান্ডিলটা হলো আমাদের স্কোয়াড গেমের উপর ভিত্তি করে গ্রেট সুপার বান্ডেল। আর এই পিঙ্গের উপর ভিত্তি করে এই গ্রেট সুপার বান্ডেলটা কিন্তু অনেক বেশি হাই ডিমান্ডেবল বান্ডিল হবে, যার কারণে কিন্তু এরকম রিং ইভেন্টের ভিতরে আমরা দেখতে পারবো। আর রিং ইভেন্ট থেকে সরাসরি কিন্তু এটা আমরা টোকেন এক্সচেঞ্জ করে নিতে পারবো, আর লাক ভালো থাকলে আমরা কিন্তু সরাসরিও পেয়ে যেতে পারি। আর বান্ডিলের সাথে যুক্ত থাকবে এর মুখের যে মাস্কটা আছে সেটা, যেমন তোমরা দেখতে পাচ্ছ এ আমাদের তিন কোনাচি টাইপের, চার কোনাচি টাইপের গোল আকার সবগুলাই কিন্তু ওই বান্ডিলের সঙ্গেই থাকবে অ্যাডজাস্ট আর কি, যার কারণে বান্ডিলটা পেলে আমরা ওগুলো আর কি আলাদা আলাদাভাবে ইউজ করতে পারবো। তো যাই হোক না কেন আমাদের বান্ডিলটা কিন্তু এটা হতে চলেছে, যেটা কিনা আমাদের বিশ তারিখে আসবে, যেটা এখন অবধি ডি টাটা মাইনাদের পক্ষ থেকে কনফার্মেশন আপডেট, যার কারণে এটা তোমাদেরকে জানাইতে রাখলাম। পাশাপাশি আরও একটা ডায়মন্ড খরচ করার ইভেন্ট আসতে চলেছে, সেটাও আবার সুপার ডুপার, সেটা তোমাদেরকে বলে দেওয়ার আগে ফ্রি ইভেন্টও বলে দেই ভাই, কারণ একের পর এক সবগুলো যেহেতু জানাই দেবো, তোমরা জাস্ট কন্টিনিউ করো তাহলেই সবগুলো ব্যাপার জানতে পারবা। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ব্র্যান্ড নিউ এই যে ইভেন্ট আছে, এই ইভেন্টটাতে কিন্তু তোমরা পাবা একটা ব্যানার এবং কি পেয়ে যাবে এখান থেকে একটা পার্মানেন্টের জন্য এম সিক্সটির উপর ভিত্তি করে গানের একটা স্কিন। পার্সোনালি গেস এই স্কিনটা কিন্তু এর আগে অন্যান্য সার্ভারে কিন্তু পার্মানেন্টের জন্য দেওয়া হয়েছিল, তবে আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভার এখন অবধি এটা আমাদের কোনো বলতে গেলে কোলাবোরেশনের উপর ভিত্তি করে পার্মানেন্টের জন্য ফ্রিতে দেওয়া হয় নাই। ফাইনালি কিন্তু এই ব্র্যান্ড নিউ এম সিক্সটির উপর ভিত্তি করে গান স্কিন কিন্তু তোমরা পার্মানেন্টের জন্য পাবে, যেটা কিনা অনেক বেশি একটা সুন্দর টাইপের স্কিনও তোমরা দেখতেই পাচ্ছ।
যেহেতু এইটা আমাদের এরকম টাইপের একটা ইভেন্টের ভিতরে দেওয়া হবে, যেখান থেকে মিশনের কথা বললে সেখানে তোমাদেরকে পাঁচ দিন জাস্ট লগ ইন করতে হবে, মানে এত সস্তা মিশন আর কি বলবো ভাই। তো যাই হোক না কেন এরকম একটা মিশনের ভিতরে কিন্তু তোমরা স্কোয়াড গেমের উপর ভিত্তি করে এই গান স্কিনটা পার্মানেন্টের জন্য ব্যবহার করার একটা সুযোগ পাবে, এটা কিনা স্কোয়াড গেম কোলাবরেশনের সময়ই আসবে। পাশাপাশি তোমাদেরকে ডায়মন্ড খরচ করার ইভেন্টের যদি বলি, সেক্ষেত্রে কিন্তু ফাইনালি আমাদের ব্র্যান্ড নিউ একটা ফেডারেল ইভেন্টের পাশাপাশি একটা ব্র্যান্ড নিউ কিন্তু আমাদের স্কোয়াড গেমের উপর ভিত্তি করেও ইভেন্ট আসতে চলেছে। ভাই কোনটা থেকে কোনটা বলবো আমি জানি না ভাই, তবে একের পর এক সবগুলোই বলে দিচ্ছি। তারপর পরবর্তীতে আরও ধামাকা ধামাকা অনেকগুলো ফ্রির উপর ভিত্তি করে আপডেট আছে, সেগুলোও তোমাদেরকে জানিয়ে দিতে হবে, তাই না ভাই? কন্টিনিউ করো, এটাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কয়েদির উপর ভিত্তি করে স্কোয়াড গেমের যে আমাদের চারশো ছাপ্পান্ন নাম্বার যে বান্ডেলটা আসছে সেটা কিন্তু আসতে চলেছে, আর এটা আসবে কিন্তু বাইশ তারিখে, এখন অবধি ডাটা ম্যানেজারের পক্ষ থেকে জানা গেছে। আর এই বান্ডেলটা কিন্তু ভাই সুপার ডুপার একটা বান্ডেল, যদিও গাইস এই বান্ডেলটা আমাদের ফেডারেল ইভেন্টের ভিতরেই কিন্তু আসার চান্সেস আছে। যদি ফেডারেল ইভেন্টে না আসে সেক্ষেত্রে কিন্তু এরকম টোকেন টাওয়ার ইভেন্টের ভিতরে দিতে পারে। আর টোকেন টাওয়ার ইভেন্টে দিলে কিন্তু শুধুমাত্র বান্ডিল না, পাশাপাশি এখানে কিন্তু অ্যাডজাস্ট দেখতে পারবা এই গুলালের স্কিনটাও, যেটাও কিনা মোটামুটি ভালোই। যদিও গাইস এই গুলাল স্কিনটা আমাদের গেমের ভিতরে অন্যান্য ইভেন্টের ভিতরেই দেওয়ার চান্স আছে। পাশাপাশি এখানে তোমরা একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পারবে, যেটাও কিনা একদমই ইউনিক টাইপের। আর এই যে এই কয়টা রিওয়ার্ড নিয়েই কিন্তু এই আমাদের টোকেন টাওয়ার ইভেন্টটা আমাদের বাইশ তারিখে আসার চান্স আছে। যদি এই ইভেন্টটা এরকমভাবে টোকেন টাওয়ার ইভেন্টের ভিতরে না দেওয়া হয় রিওয়ার্ড টিওয়ার্ড, তাহলে কিন্তু আমাদের ফেডারেল ইভেন্টের ভিতরে দেওয়া হবে, যেটাও কিনা বাইশ তারিখেই আসার চান্স আছে। তবে ইভেন্টের ইন্টারফেস চেঞ্জেস থাকলেও তোমরা রিওয়ার্ডগুলো সেমই দেখতে পারবা। তো পাশাপাশি তোমাদেরকে এবার যদি আরও আপডেটের গভীরে নিয়ে যাই, যেমন আমাদের একটা কিন্তু আসতে চলেছে জম্বির উপর ভিত্তি করে মুড, যে মুডের উপর ভিত্তি করে একটা ফ্রি ইমোট দেওয়া হবে, সেই ইমোটটাও কিন্তু একদমই ইউনিক টাইপের, তাও আবার সেটা ফ্রির উপর ভিত্তি করে, সেই ব্যাপারটা এবার তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ তোমরা একটা ইমোট নিতে পারবে একদমই ফ্রিতে, যেটা কিনা আপকামিং সহায়তায় আমাদের জম্বির উপর ভিত্তি করে একটা মুড আসবে, সেই মুডের উপর ভিত্তি করে আসবে আর কি। আর এখানে একটা ইমোটই থাকবে, ইভেন্টটা বড় সড়ো করে আসবে না, আর যে আমাদের জম্বির উপর ভিত্তি করে মুডটা দেওয়া হবে সেটাও বড় ধরনের আসবে না, যার কারণে কিন্তু সস্তা ইভেন্ট হইলেও ভাই এখানে ইমোটটা কিন্তু একটা ইউনিক টাইপের আছে। কারণ ইমোটটাতে তোমরা দেখতে পাচ্ছ একটা ছোটোবেলাকার আমরা যেমন গাড়ি গাড়ি খেলতাম বা এরকম টাইপের আর কি, যাদের বলতে গেলে খেলার অভ্যাস ছিল ছোটোতে, তারা কিন্তু ব্যাপারটা নিয়ে বেশি আর কি রিয়েলাইজ করতে পারবে। আমি তো ভাই ছোটোতে খেলছিলাম, এখন ভাই বড় হয়েছি, এরকম এখন আমার এটা আবেগ হয়ে গেছে আর কি। তো যাই হোক, এরকম আবেগটা কিন্তু আবার আমরা বলতে গেলে ফিরাই আনতে পারবো মনে মনে। কিন্তু আমরা অনেকেই ভাই বড় হয়ে গেছি কিন্তু মনটা এখনও বাচ্চারই আছে আর কি। যাই হোক, তারা কিন্তু এইটা আগের ছোটোতে একটা ফিল ফিল কিন্তু আবার নিয়ে আসতে পারবে গেমের ভিতরে ইমোটটা দেওয়ার মাধ্যমে। তো যাই হোক না কেন ভাই, এটা কিন্তু আমাদের গেমের ভিতরে এবার ফ্রিতেই দেওয়ার চান্স আছে, যার কারণে ভাই আরও সোনায় সোহাগার মতো একটা আপডেট, যেহেতু আপকামিং সপ্তাহে আমাদের এই জমির উপর ভিত্তি করে ইভেন্ট আসবে, যার কারণে এটাও তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। পাশাপাশি আপকামিং সপ্তাহে কিন্তু আরও একটা আমাদের ফেডারেল ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, যেটা কিনা আমাদের সাতাইশ তারিখ বা আঠাইশ তারিখের দিকে কিন্তু আসার চান্স আছে। যে ফেডারেল ইভেন্টের ভিতরে কিন্তু ব্র্যান্ড নিউ তোমরা একটা ইমোট দেখতে পারবে, সেটা কোন ইমোট হবে সেটা দেখাই দেওয়ার পরবর্তীতে তোমাদেরকে আবার জানাই দেবো আমাদের গ্লোয়াল স্পেশাল কিন্তু একটা বিগেস্ট একটা আপডেট আসতে চলে এসেছে সেটার ব্যাপারেও। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ একটা ফেডারেল ইভেন্টে আমরা ইমোট দেখতে পারবো, যেটা কিনা আমাদের বলতে গেলে হাতের পাঞ্চ মারার একটা ইমোট কিন্তু অ্যানিমেশনের সঙ্গে থাকবে, যেটা কিনা একদমই ইউনিক টাইপের। যদিও গেছে এরকম টাইপের ইউনিক টাইপের মানে ইমোটগুলো কিন্তু অনেকের পছন্দই হয় আর কি। যদিও গেছে এটা নতুনভাবে আসবে, যার কারণে অনেকেরই পছন্দ হবে। পাশাপাশি এই ফেডারেল ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে অনেকগুলো ব্যাকপ্যাকের স্ক্রিন সহকারে অন্যান্য জিনিসও থাকবে। তো যাই হোক না, এখানে ফেডারেল ইভেন্ট কীভাবে কাজ করে সেটা আমরা কম বেশি সকলেই জানো, যেখান থেকে আমাদের দুইটা জিনিস বাদ দিতে হয়, তার পরবর্তীতে স্পিন করতে হয়। প্রথম স্পিনটা নয় ডায়মন্ডের, তারপরে উনিশ ডায়মন্ড, এইভাবে ডায়মন্ড সংখ্যা বাড়ে। আর এক পর্যায়ে কিন্তু আমাদের চারশো নিরানব্বই ডায়মন্ড পর্যন্ত আসে, যদি আমাদের লাখ বাঁধার মাধ্যমে তার আগে না পাই। আর সব মিলে কিন্তু আমাদেরকে খরচ করতে হয় বারোশো ডায়মন্ড, যার কারণে যারা যারা এই ইমোটটা পছন্দ করছো তারা কিন্তু ডায়মন্ড এখনই গুছায় রাখতে পারো। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি গ্লোয়াল স্পেশাল কিন্তু একটা বিগেস্ট আপডেট আসবে, যেখান থেকে আমরা একটা দুইটা না ভাই অনেকগুলা গ্লোয়াল স্কিন দেখতে পারবো, যার মধ্যে যেটা আমাদের পছন্দ সেটা কিন্তু নিতে পারবো। তো এরকম একটা সারপ্রাইজলি আপডেট যারা যারা এখন অবধি জানার জন্য বসে আছো তাদের জন্য এবার সুখবর, কারণ ফাইনালি যেহেতু আপডেটটা চলে আসছে আমাদের হাতে, সেটা তোমাদেরকে বলে দেই। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো ভাই, তোমরা ভিডিওর এই পর্যন্ত আসার পরবর্তীতেও যে ভিডিওটা কন্টিনিউ করতেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে লাভ you. এটা শুরুতেই বললাম, এবার প্রশ্নের দিকে যাওয়া যাক। আর আজকের প্রশ্ন হলো, তুমি ফ্রি ফায়ার অ্যাকাউন্টে এখন অবধি কত ডায়মন্ড টপ আপ করছো? এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি ভাই নাই নাই করেও কিন্তু আমরা অনেক ডায়মন্ড টপ আপ করে ফেলছি। তো যাদের ভাই সেটা মনে নাই তারা একটা আনুমানিক ধারণা দিতে পারো যে এত ডায়মন্ড হয়তো বা হইতে পারে বা এত ডায়মন্ড হইতে পারে। যদিও ভাই এখন তো প্রাইম সেকশনে কত ডায়মন্ড খরচ করছি সেটা দেখা যায়, তারপরেও যাদের যাদের একটা ধারণা আছে বা তার যারা জানো অ্যাকুরেট তারা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের ডায়মন্ডের সংখ্যাটা লিখে দিতে ভুলিও না। পার্সোনালি আমার যেহেতু তিনটা আইডি, আমি কিন্তু প্রায় এক লাখের মতো ডায়মন্ড খরচ করছি। তবে হ্যাঁ, যারা জিরো ডায়মন্ড খরচ করছো তারাও কমেন্ট সেকশনে জিরো লিখে দিও। তোমরা ভাই বেশি স্মার্ট, কারণ এখানে ফ্রি ফায়ারে ভাই এখন টাকা পয়সা খরচ করে কোনো লাভ নাই, ফ্রি ফায়ার তো এমনিতে ধ্বংসের দিকে চলে গেছেই। যাই হোক, তোমরা তারপরেও কমেন্ট বক্সে যারা জিরো ডায়মন্ড খরচ করছো তারা জিরো লিখে দিও, যারা ডায়মন্ড খরচ করছো উড়াধুরা তারা উড়াধুরাই কত ডায়মন্ড খরচ করছো সেটা লিখে দিও। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ব্র্যান্ড নিউ কিন্তু তোমরা বেশ কয়েকটা গ্লুয়ালের স্কিন কিন্তু দেখতে পাচ্ছ। এই গ্লুয়াল স্কিনগুলো কিন্তু তোমরা এবার নিতে পারবা। ফাইনালি কিন্তু এটা সুযোগ করে দিতে চলে এসেছে আমাদের ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপের উপর ভিত্তি করে যে টুর্নামেন্টটা অলরেডি চালু হয়ে গেছে তোমরা জানো, সেই টুর্নামেন্টের উপর ভিত্তি করে কিন্তু নেওয়ার সুযোগ থাকবে। তোমরা যারা পুরনো প্লেয়ার তারা তো জানো যে এফ এফ ডাব্লিউ এস মানে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে এরকম বলতে গেলে গুলাল স্কিন ফ্রিতে দেওয়ার কিন্তু ইভেন অনেক আগেও দেওয়া হয়েছিল। যারা যারা পুরনো প্লেয়ার আছে তারা তো ভাই এটার সাথে সহমত প্রকাশ করবেই, যারা যারা নতুন আসছে তারা তো এই ব্যাপারটা জানে না। তবে তোমাদেরকে বলি, যারা যারা পুরনো প্লেয়ার ছিল তাদেরকে ভাই বলো, দেখো যে এরকম ইভেন্ট কিন্তু আসছিল। আসলে আমি কিন্তু হুদাই তোমাদেরকে এই কথাটা বলতেছি না, যেহেতু আবারও আমাদের Free Fire World Series tournament চালু হয়েছে ওয়ার্ল্ড কাপের উপর ভিত্তি করে, যার কারণে কিন্তু আমাদের এটার উপর ভিত্তি করে কিন্তু বিশ তারিখে রিডিম কোড দেওয়ার চান্স আছে। আর রিডিম কোড না দিয়ে কিন্তু এরকমভাবে কিন্তু আমাদের রিডিম কোডের জায়গা কিন্তু বলতে গেলে দিতে পারে গুলাল স্কিন, যদি রিডিম কোডের মাইলস্টোন না পূরণ হয়। তো যাই হোক না কেন এরকম একটা ভাবে দেওয়ার চান্সেস আছে, যার কারণে এটাও তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। আর থামো থামো, তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা ভিডিও, এই ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু তোমরা জেনে নিতে পারো ওয়েপেন রোডে কোন গান স্কিন আসতে চলেছে নেক্সট ডে। তোমরা কিন্তু অনেকেই এই ব্যাপারটা জানোই না, আমি জানি ভাই, কারণ এই ভিডিওটা তো ভিউজ অনেক কম গেছে, তোমরা তো দেখোই নাই, যার কারণে ভাই এই ভিডিওটা যারা যারা মিস করছো না, অনেক আপডেট মিস করে গেছো রে, যার কারণে এখনই দেখে নাও। কারণ এখানে শুধু ওয়েপেন রোলের ব্যাপারটাই না, পাশাপাশি ওবি ফিফটি আপডেটের ব্যাপারগুলোও জানাই দেওয়া হয়েছে, যার কারণে এখনই দেখে নিয়ে নিজেকে আপডেট রাখো।